সম্মানিত সুধী, মাচান পল্লী প্রগতি সংস্থা কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মাঠ ক্লিয়ার করে দাও। হ্যাঁ সবাই, হ্যাঁ চেয়ারম্যান ঢুকতেছে, পার্লামেন্টের সুযোগ্য চেয়ারম্যান গোলাম সরোয়ার, কাজী আলিম ভাই, আপনাদের মাঝে মেম্বার, সবাই সবাই করতালির মাধ্যমে তাকে সুস্বাগতম জানাও।
আর এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, অত্যন্ত দুই মেরু দুটি শক্তিশালী দল, এই আঞ্চলিক ফুটবলের শক্তিধর দুটি দল, একটি হচ্ছেন ঝিটকা তুফান মেল স্পোর্টিং ক্লাব, আর একটা হচ্ছে তেওতা ফুটবল একাডেমি।
এবং আমার দলের সেক্রেটারি সাধারণ সম্পাদক আলম, তুমি যেখানেই থাকো না কেন যাও না। আমি মাঠ পরিষ্কার করার জন্য ইদ্রিস মিরাজকে অনুরোধ জানাচ্ছি, মাঠ ক্লিয়ার করেন।
আজকে কিন্তু বহু দর্শক মাঠে এসেছেন ফুটবল প্রেমীরা।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হবে ইনশাল্লাহ।
আর আপনারা জানেন আজকের এই খেলাটা কাভারেজ করছে এমকে মিডিয়া মানিকগঞ্জ, যার কর্ণধার হিসেবে রয়েছেন মনির খান।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাচান মাঠের কর্মকর্তা যিনি এই খেলার আহ্বায়ক কাজী রেজা, তার সফর সঙ্গী নিয়ে মাঠটা পরিদর্শন করছেন এবং আগামীতে যেন আমরা এই মাঠে প্রত্যেক বছরে খেলা দিতে পারি সেই জন্যে সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমরা প্রত্যেক বছরের ন্যায় খেলা।
আজকে এই খেলা যে দুটি দল অংশগ্রহণ করবে ইতিমধ্যে জেনে গেছেন হাজারো দর্শক আজকে দৌড় রয়েছে আকাশে। এই খেলার সমস্ত আপডেট নিয়ে কিন্তু আসবে এমকে মিডিয়ার এই চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা এই খেলার আপডেট নিতে চান তারা ইউটিউবে গিয়ে সার্চ করুন এমকে মিডিয়া লিখে এবং সাবস্ক্রাইব করে এমকে মিডিয়ার সঙ্গেই থাকুন। জানি না, আমরা চিঠির বাইরে যেতে পারি না, চিঠিতে যা থাকে তাই। আমি সময় আহ্বায়ক যেহেতু মঞ্চে আছেন, রেজু ভাই আছেন, যদি কারো নাম বলার থাকে তাহলে দয়া করে আমাকে সেই লিস্টটা দেবেন, আমি বলার চেষ্টা করব। উভয় দলই চেষ্টা করছেন খেলাটাকে, বিপদের সম্ভাবনা হতে পারে ডিবক্সের বাইরে থেকে এবং ফিফা এই রেফারি, আন্তর্জাতিক রেফারি এবং ফিফা প্রধান হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। এবং অপর প্রান্তে আছেন আসাদুল ইসলাম, তিনিও ফিফা সহকারী রেফারি হিসাবে দায়িত্ব পালন করছেন। এবং আরেক প্রান্তে আছেন সৌমিক। এবং সব দর্শককে আজকে যারা আস্তে আস্তে সবার নামই বলবো, আমরা খেলায় ফিরবো। এবং আজকে প্রচুর দর্শক ভিড় করেছেন কিন্তু এই খেলাকে ঘিরে। বলতে বলতেই কিন্তু আক্রমণে দিয়েছেন ঝিটকা তুফান মিলি মাচানপল্লী প্রগতি সংস্থার রেজুল। বলতে বলতে আক্রমণ এবং চমৎকার ভাবে দ্বিতীয় দফায় ছক্কা হতো, তিনি কিন্তু বলটা জালে রাখতে পারলেই এগিয়ে যেতে পারতে। এই মুহূর্তে তুফান বেগে ঝিটকা বলতে বলতেই আক্রমণে যাবার চেষ্টা, পাল্টা আক্রমণে এইরকম কিছুটা কিন্তু ভুল বোঝাবুঝি এই মুহূর্তে খেলোয়াড়দের মধ্যে, গোলরক্ষকের মধ্যে। খেলা কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে উভয় দলেরই, দুই দলে কিন্তু তাদের শক্তিমাত্রা দেখাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ সোহাগ মোল্লাকে, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, যিনি এই খেলাটা শুভেচ্ছা আনতে রয়েছেন। ধন্যবাদ জানাই এই খেলা যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, কর্মকার পরিবারের অন্যতম ওই সন্তান বাবু মদন মোহন কর্মকার, মাচান পল্লী প্রগতি সংস্থার সমস্ত আয়োজক বৃন্দদেরকে। এবং ধন্যবাদ জানাই আরো যারা উপস্থিত আছেন, বিশেষ করে মাচান পল্লী প্রগতির অন্যতম সহসভাপতি, সিনিয়র সহসভাপতি হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন এবং খেলাকে ঘিরে কষ্ট করে যাচ্ছেন এই সমাজসেবক কাজী আলিমকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি উপস্থিত আছেন। এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আজকে যারা অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন সেই সব ব্যক্তিদেরকে, কারণ তাদের নাম আমি পরে বলছি এই কারণেই তাদের কল্যাণে তাদের এই আয়োজনে কিন্তু আজকে ওই আমাদের আছে খেলার আহ্বায়ক কাজী রেজা ভাই চেয়ারম্যান আপনাদের, তিনি কিন্তু তাদের প্রতি আস্থা রেখেছেন, তারই আহ্বায়কে তারই আয়োজন তাদেরকে অতিথি করেছেন। অবশ্যই ভালো কাউকে করবেন সেটাই বিশ্বাস, আস্থা। যেভাবে আস্থা রেখেছেন আপনারা কাজী রেজার ওপরেই আল্লাহ ইউনিয়ন, ঠিক সেইভাবেই কিন্তু তিনিও আস্থা রাখেন আপনাদের প্রতি। সেই ব্যক্তিত্ব শিবালয়ের কৃতি সন্তান, তিনি মানবতার সেবায় এগিয়ে আছেন, মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন এবং মানবতার সেবায় নিজেকে নিয়ে যেতে রেখেছেন। যাকে মানবতার ফেরিওয়ালা খ্যাত করে বলে কিন্তু ডাকে এই এলাকার সমস্ত মানুষ। সেই মহাসচিব শতরূপা মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের এই ব্যক্তিত্ব, মোল্লা পরিবারের সুযোগ্য সন্তান মোজাম্মেল হোসেন মোল্লা, তিনি কিন্তু আসন অলঙ্কৃত করেছেন আজকে। এবং উদ্বোধক হিসাবে যারা উপস্থিত আছেন যিনি, এবং এক ঝাঁক রেমিটেন্স যোদ্ধা, যাদের এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য কিন্তু বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে, যাদের স্বপ্ন ধূলিসাৎ করে তারা কিন্তু প্রবাসে রয়েছে, পাড়ি জমিয়েছে বাংলাদেশের মুখে হাসি ফোটাতে, সেই রেমিটেন্স যোদ্ধারা কিন্তু আজকে উপস্থিত আছেন অতিথি হিসাবে। তাদেরকে আমরা সালাম জানাই। বিশেষ করে উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন জনাব আলী হোসেন, লন্ডন প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী। আমরা খেলায় চলে যাব। ধন্যবাদ জানাই চমৎকার আয়োজনে যারা আমাদেরকে আসার আহ্বান জানিয়েছেন। আর একজন তরুণ রেফারি, মানিকগঞ্জের স্মার্ট রেফারি হিসেবে যাকে বলা হয়, মাচানের কৃতি সন্তান, এবং তিনি হচ্ছেন আমাদের মিরাজ চৌধুরী দরিয়া। তার কল্যাণে কিন্তু আমরা এখানে আসতে পেরেছি। আসলে সে বারবার বলছিল ভলেন্টিয়ারদের কথা যে ওদের কষ্টের জন্য কিন্তু সফল একটা টুর্নামেন্ট সমাপ্তি করতে পারছে, এবং ধন্যবাদ জানিয়েছে। এখানে বসে কিন্তু কিছু আগে কাজী রেজা ভাই আমাকে বলছিলেন রেজু ভাইয়ের কথা, যে রেজু অনেক পরিশ্রম করছে, ভাইটা আমার অনেক পরিশ্রম করছে, এবং ধন্যবাদ জানাই রেজু ভাই আসলে পরিশ্রমী একজন ব্যক্তিত্ব, যে কারণে কিনা তাকে এই ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দিয়েছেন। একটা ইতিহাস ঐতিহ্যে ভরপুর খেলা কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে। মধ্যমাগে উভয় দলই চেষ্টা করছে দর্শকদের মনোরঞ্জন করতে, প্রচুর মহিলা দর্শক ভিড় করেছেন। মাঝের মাঠে আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্প্রান্তে চেষ্টা করছেন মহিলা দর্শক যে যার জায়গা থেকে খেলা দেখার জন্য। সমস্ত মহিলা দর্শককে আমরা জানাচ্ছি আজকের খেলার আহ্বায়ক জনাব আপনাদেরই সন্তান কাজী রেজার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বলতে বলতে মাঠের চতুর্প্রান্তে কিন্তু ঘুরে ঘুরে দায়িত্ব পালন করছেন। বলতে বলতেই চমৎকার ভাবেই দর্শকরা কিন্তু আবারও বিনোদনে মেতে উঠেছিলেন। দলীয় অধিনায়ক মামুন লম্বা করে বাড়িয়েছেন, শ্যামল ছিলেন প্রস্তুত, তিনি কিন্তু অনেক উপরে চলে এসেছেন।
একদম আক্রমণ ভাগে চলেছেন শ্যামল, তিনি কি যাচ্ছেন দলকে গোল করে এগিয়ে নিতে। একদম ডিফেন্স ভাগ থেকে কিন্তু আক্রমণ শানাতে যাচ্ছেন দলীয় অধিনায়ক। প্রগতি সংস্থার পক্ষ থেকে চ্যাম্পিয়ন পুরস্কার নগদ 60,000 টাকা। পিয়াস দূরপাল্লার শট, হয়তো চেষ্টা করছেন আক্রমণ করার জন্য, কারণ শেষ পর্যায়ে এসে কেউ চাইবে না গোল কনসেপ্ট করতে। বাম প্রান্ত দিয়ে আক্রমণ করার চেষ্টা, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঢুকে পড়ার চেষ্টা, এখনো ছাড়েননি, চমৎকার ভাবে ঢুকে পড়েছে অন্তর, এবং এখন কিন্তু দেয়ালে প্রতিহত অন্তর আবার ডান প্রান্তে চলে গিয়েছেন। ইতিমধ্যেই কিন্তু দর্শকদের মন জয় করে নিয়েছে অন্তর, কেড়ে নিয়েছেন অন্তর। চমৎকার রান আপ, তিনি বাম প্রান্ত দিয়ে আক্রমণ করে আবার কিন্তু ডান প্রান্ত গিয়ে আক্রমণ শানাতে গিয়েছেন। এটাই হচ্ছে একটা আক্রমণ ভাগের ফুটবলারের দক্ষতা, যেটা কিন্তু অন্তর কিছুক্ষণ আগে করলেন। এটাই পায়ের জাদু, এটাই ফুটবলের কারিশমা।